ব্যারাকপুরের সিটুর উদ্যোগে পুলিশ কমিশনারেট অভিযানকে ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সোমবার ব্যারাকপুরের সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে পুলিশ পুলিশ অভিযান অনুষ্ঠিত আজকের এই অভিযানে উপস্থিত হয়েছিলেন সিটু নেত্রী গার্গী চ্যাটার্জী সহ অন্যান্য বাম নেতৃত্ববৃন্দ আর এই পুলিশ কমিশনারেট অভিযানকে ঘিরে পুলিশের ধস্তাধস্তির সৃষ্টি হয় এক সময় পুলিশের দেওয়া ব্যারিকেড আন্দোলনকারীরা ভেঙে ফেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিটু নেত্রী গার্গী চ্যাটার্জি জানান গত নয় জুলাই সাধারণ ধর্মঘটের দিন তৃণমূল কংগ্রেসের ভিনবারা পুলিশের সহযোগিতায় বন্ধ ভাঙার জন্য অতি সক্রিয় হয়ে ওঠার পাশাপাশি ব্যারাক শিল্পাঞ্চলে বেশিরভাগ বন্ধকল কারখানার জমি চোখ মাফিয়াদের হাতে চলে যাচ্ছে আর এই জমি মাফিয়াদের মদত করছে পুলিশ প্রশাসন বলে অভিযোগ ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলায় এসেছিলাম ন তারিখ সকালবেলা ভোরবেলা আপনারাও সাক্ষী ছিলেন ধর্মঘট ভাঙবার জন্য তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের সাথে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে তার বিরুদ্ধে এবং আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে বেশিরভাগ বন্ধ কারখানার জমি জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে এবং সেখানে পুলিশ জমি মাফিয়াদের পক্ষে কাজ করছে এবং ট্রান্সপোর্ট থেকে শুরু করে বিভিন্ন সেক্টরটা হচ্ছে তৃণমূলের তোলাবাজির সেক্টরে পরিণত হয়েছে আর পুলিশ হচ্ছে তারা হচ্ছে ভূমিকা পালন করছে তৃণমূলকে প্রোটেকশান দেওয়ার জন্য আমরা বলতে এসেছি যে পুলিশ যাতে ভূমিকা পালন করে আমাদের এই শিল্পাঞ্চলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে পুলিশের ভূমিকা খেলা হবে আপনারা লক্ষ্য করেছেন কয়েকদিন আগে হাজিনগর টিটাগড় বারাকপুর দারুলিয়া এই সমস্ত অঞ্চলে কীরকম উত্তেজনা তৈরি হয়েছিল এবং সেই উত্তেজনা বাড়ানোর ক্ষেত্রে শাসক দল ভূমিকা পালন করছে যেহেতু এই অঞ্চলটা হচ্ছে তাদের তোলাবাজি করবার জায়গা কাঠমানি খাওয়ার জায়গা পুকুর বোঝানো থেকে শুরু করে কারখানার জমি দখল করা এটা হচ্ছে এখন শাসক দলের প্রধান এজেন্ডা সেটা ওরা বুঝতে পারবে আমরা বলতে পারবো আমরা তো বলিনি আমরা তো পুলিশ কমিশনার অফিস দখল করতে আসিনি আমরা এসেছিলাম জানান উনি বললেন উনি দেখবেন উনি ওপরে জানাবেন সবই তো নবান্ন থেকে ঠিক হয় আপনি কি মনে করেন যে বাসন্তী কটন মিলের জমি সেই জমি কনস্ট্রাকশান করে বাসন্তী মানে হাই রাইস বিল্ডিং তৈরি হবে এটা কি আপনি মনে করছেন নবান্ন বা কালীঘাটে যায়নি এর ভাগ যাবে যেসবের কারখানার যন্ত্রাংশ বিক্রি হয়ে যাচ্ছে এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না ইনচেকের যন্ত্রাংশ বিক্রি হয়ে যাচ্ছে এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না টিটাগড়ের জমিগুলো মাফিয়া দ্বারা চলে যাচ্ছে এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না সবই তো ঠিক হয় কালীঘাট থেকে দুর্নীতির এপি তো কালীঘাট